বন্ধুরা নমস্কার। কেন্দ্রে সরকার ভাঙার খেলা কি শুরু করে দিয়েছে ইন্ডিয়া জোট? আজকে যে খবর বেরিয়ে আসছে তাতে এটা স্পষ্ট যে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো এনডিএকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়ে কাজ করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ কেন্দ্রে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারটাকে ফেলে দেওয়ার জন্য আপনার বিরোধীরা প্রয়াস শুরু করে দিয়েছে। এটাতে তারা কি সফল হবে? আপনাদের কি মনে হয় প্রথমে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, খুব ইম্পর্ট্যান্ট আলোচনা। কারণ আমরা জানি যে যেদিন এই বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার শপথ গ্রহণ করেছে, সেদিন থেকে এই সরকারটা একটা টেনশনে পড়েছে যে এই সরকারটা মাঝখানে ভেঙে যাবে কিনা, Chandrababu Naidu এবং Nitish Kumar সরে যাবেন কিনা। এই অবস্থাতে অমিত শাহের কমেন্টকে কেন্দ্র করে, আম্বেদকর সংক্রান্ত যে কমেন্ট অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী করেছেন, তার পরিপ্রেক্ষিতে অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টির নেতা এবং ইন্ডিয়া জোটের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে বড় নেতা, তিনি সুযোগ বুঝে, ঝোপ বুঝে কোপ মারার মতন সুযোগ বুঝে তিনি আঘাতটা করে দিয়েছেন। তিনি Nitish কুমারকে চিঠি লিখেছেন, আবার চন্দ্রবাবু নাইডুকেও চিঠি লিখেছেন। অর্থাৎ তিনি একদিকে জেডিইউকে উস্কে দিচ্ছেন, আর একদিকে টিডিপিকে উস্কে দিচ্ছেন। তিনি তাদেরকে বলেছেন যে এই আম্বেদকরকে নিয়ে অমিত শাহের যে মন্তব্য সেটা অত্যন্ত অপমানজনক এবং আম্বেদকর ভারতবর্ষের আত্মা, প্রাণ, তাকে আপনার অপমান করে কেউ ভারতবর্ষের রাজনীতি করলে তাকে কেউ সমর্থন করতে পারে না, যারা আম্বেদকরকে ভালোবাসেন তারা। সুতরাং দেশের মানুষের ভাবনার কথা মাথায় রেখে যাতে তারা বিবেচনা করে, তার জন্য তিনি তাদেরকে খোঁচা দিয়েছেন। এখন এটা বিজেপির সবচেয়ে দুর্বল জায়গা, Nitish Kumar এবং Chandrababu Naidu. বিজেপির পক্ষে এই মুহূর্তে তারা যদি বিয়োগ হয়ে যান এনডিএ থেকে, সেটা সহ্য করা সম্ভব না। বিজেপি চাইবে যে কোনো মূল্যে এই দুজনকে হাতে ধরে হলেও, পিঠে হাত বুলিয়ে হলেও সঙ্গে রাখতে, যতদিন পর্যন্ত না বিজেপি বিকল্প ব্যবস্থা করে নিতে পারে কেন্দ্রীয় সরকারটাকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু সেটা এই মুহূর্তে করা তো সম্ভব না, বিকল্প ব্যবস্থা হওয়ার তো কোনো সুযোগ নাই। কোনো একটি রাজনৈতিক দল থেকে অনেকজন এমপিকে ভাঙিয়ে এনে ইডি সিবিআইকে ব্যবহার করে আর কি তাদেরকে নিজের দলে ঢুকিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার তো সম্ভব এই মুহূর্তে একেবারেই নাই। এই সরকার যতদিন থাকবে ততদিন এইরকম কোনো সম্ভাবনা একেবারেই দেখা যাচ্ছে না। সুতরাং বিকল্প রাস্তা কোনো সুযোগ নেই। সে অবস্থাতে তাদেরকে Nitish কুমারের ওপরে ভরসা করতেই হবে, চন্দ্রবাবু নাইডুর ওপরে ভরসা করতেই হবে। সেইটাই তার সবচেয়ে বড় দুর্বল জায়গা। এই কারণে ঝোপ বুঝে কোপ মেরেছেন অরবিন্দ কেজরিওয়াল। তিনি চিঠি লিখে দিয়েছেন অর্থাৎ তাদেরকে তিনি পরোক্ষে আপিল করেছেন এই জোট সরকার থেকে যাতে তারা সমর্থন প্রত্যাহার করে বেরিয়ে আসে। যদি তারা বেরিয়ে আসে, সত্যি সত্যি যদি তারা এই সিদ্ধান্ত নিয়ে নেয় যে অমিত শাহ আপনার বি আর আম্বেদকরকে, সংবিধানের প্রণেতাকে অপমান করেছেন, এই যুক্তি দেখিয়ে তারা যদি সত্যি সত্যি বিজেপির সঙ্গ ত্যাগ করে, তাহলে কি বিজেপি সরকারটাকে টিকিয়ে রাখতে পারবে? বর্তমানে যে ধরনের চিত্র রয়েছে তাতে তো এই সরকার টেকার কোনো সম্ভাবনা দেখা যায় না যদি সত্যি সত্যি এরা দুজন বেরিয়ে আসেন। এটা কি তারা করবেন? কি মনে হয় আপনাদের? কারণ কংগ্রেস শুরু থেকে বলে আসছে, রাহুল গান্ধীও বলেছেন, মল্লিকার্জুন খার্গেও বলেছেন, বহুবার বলেছেন যে এই সরকার বেশি দিন টিকবে না। এই সরকার যে টিকবে না এই কথা একাধিকবার মমতা ব্যানার্জিও বিভিন্ন সময় বলেছেন, এই কথা অখিলেশ যাদবও বলেছেন, এই কথা উদ্ধব ঠাকরেও বলেছেন, অরবিন্দ কেজরিওয়ালের পুরো পার্টি ঘন ঘন এই কথা বলে আসছে। অর্থাৎ ইন্ডিয়া জোটের যত প্রধান শরিক দল রয়েছে তারা সবাই চাইছে যে সরকারটা মাঝখানে পড়ে যাক এবং তারা নিজেরা সরকার বানাক, এবং তাদের সরকার যদি বেশি দিন নাও টেকে তাদের কোনো আপত্তি নেই, সেক্ষেত্রে তাদের সরকারের অধীনে নতুন করে লোকসভা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আপনার অন্ততপক্ষে বিজেপিকে তারা অনেক ডাউন করিয়ে দিতে পারবে, এটাই তাদের প্রাথমিক চাহিদা। তারা নিজেরা সরকার গড়ার চেয়েও তাদের সবচেয়ে বড় চাহিদা হলো যে নরেন্দ্র মোদী, অমিত শাহর যে কর্তৃত্ব সেটাকে খর্ব করা, বিজেপিকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। এইটা করার জন্য তারা কিন্তু মুখিয়ে রয়েছে। এই কারণে যখনই সুযোগ পেয়েছে, অমিত শাহর একটা মন্তব্য ডক্টর বি আর আম্বেদকরকে কেন্দ্র করে একটা মন্তব্য, বাদ বাকি সমস্ত মন্তব্য ঠিক আছে, তিনি আম্বেদকরের প্রশংসাই করেছেন বাদ বাকি সমস্ত ভাষণটাতে, কিন্তু একটা লাইন এত শক্তিশালী হয়ে এত বিজেপির ক্ষতি করছে, অমিত শাহকে তো রাজনৈতিকভাবে মারাত্মকভাবে ক্ষতির মুখোমুখি করছেই, অমিত শাহের অনেক ক্ষতি হয়ে গেছে অলরেডি, তাকে এখন জবাব দিতে দিতে সময় অতিবাহিত করতে হচ্ছে, তার হয়ে পুরো পার্টির ময়দানে মানে ঝাঁপিয়ে পড়তে হয়েছে, তার হয়ে নরেন্দ্র মোদীকে বারবার টুইট করতে হয়েছে, হচ্ছে। এইরকম একটা অবস্থায় তিনি তো ডেফিনেটলি রাজনৈতিকভাবে অনেক পেছনে চলে যাচ্ছেন, তাকে তিনি সমগ্র পার্টির জন্য অস্বস্তির কারণ হয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত না তাকে পদত্যাগ করতে হয়, তার কাছে আর কোনো বিকল্প রাস্তা হয়তো থাকবে না, যেটা বিজেপিরই অনেক নেতা চাইছেন, মানে একেবারে মানে ধরেই নেওয়া যায় যে রাজনাথ সিং, নীতিন গাডকারি এবং আরও অনেকে এই রকমই একটা কিছু চাইছিলেন যে এমন একটা পরিস্থিতি তৈরি হোক যখন অমিত শাহর কর্তৃত্ব পার্টিতে এবং সরকারে খর্ব হয়, কারণ তাদের মধ্যে তাদেরকেও রাজনৈতিকভাবে অনেক দুর্বল করে দিয়েছেন অমিত শাহ, এটা সারা ভারতবর্ষের মানুষ জানে।
এই কারণে প্রত্যাঘাত তারা করতে পারছিলেন না, সাহস করতে পারছিলেন না। এই রকম একটা সুযোগ আসার ফলে অটোমেটিক্যালি রাজনৈতিকভাবে দুর্বল হয়ে যাচ্ছেন অমিত শাহ। এটা নরেন্দ্র মোদীর জন্য চিন্তার বিষয়, কারণ সামনেই বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন হবে। তখন অমিত শাহ নিজের পছন্দ মতো ব্যক্তিকে জেপি নাড্ডার জায়গায় বসাতে চাইবেন, যেটা কোনোভাবেই অন্য বিজেপির অন্য বরণে তারা চাইছেন না, আরএসএসও চাইছেন না। আরএসএস নিজের পছন্দের ব্যক্তি সঞ্জয় যোশী অথবা অন্য কাউকে এনে এই জায়গায় বসাতে চাইছে। ফলে এই ক্ষেত্রে পথের কাটার মতন মোদী অমিত শাহের যে গ্রুপ, এই যে লবিটা, এই লবিটা আরএসএসের মানে এই ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রয়েছে। এখন অমিত শাহ যখন নিজেই সংকটে রাজনৈতিকভাবে, তখন এটা আরএসএসের জন্য সুযোগ নিয়ে আসছে না, তখন এটা প্রতিপক্ষ দলের মধ্যে দলীয় প্রতিপক্ষের জন্য এটা সুযোগ নিয়ে আসছে না। ফলে এই রকম একটা যখন আভ্যন্তরীণ সংকটের মুখোমুখিও অমিত শাহ নরেন্দ্র মোদী গোষ্ঠীটা হয়ে গেছে, তখন এই সুযোগটাকে কাজে লাগিয়ে কেজরিওয়াল চিঠি লিখে দিয়েছেন তাদের শরিক দলের নেতাদেরকে। এই চিঠির পরিপ্রেক্ষিতে যথেষ্ট অস্বস্তিতে Chandrababu Naidu ও পড়ছেন, Nitish Kumar ও পড়ছেন, কারণ এক বছরের মধ্যে বিহারে বিধানসভা নির্বাচন, সেখানে বিশাল সংখ্যক দলিত ভোটার রয়েছে। Nitish Kumar এর জন্য এটা চ্যালেঞ্জ হয়ে যাবে যে একদিকে মুসলিম ভোটার অনেক সরে যাচ্ছে Nitish Kumar এর কাছ থেকে, আর একদিকে দলিত ভোটাররাও যদি সরে যায়, তাহলে Nitish Kumar এর পক্ষে বিহারের রাজনীতিতে টিকে থাকা, অস্তিত্ব টিকিয়ে রাখা জনতা দল ইউনাইটেডের অসম্ভব হয়ে যাবে। Chandrababu Naidu র বিধানসভা নির্বাচন, অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচন এবারে লোকসভা নির্বাচনের সঙ্গেই হয়েছে, সেক্ষেত্রে 5 বছর পরে আবার নির্বাচন হবে। যথেষ্ট ভালো সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, কোনো সন্দেহ নাই, সরকার মাঝখানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা অন্ধ্রপ্রদেশে নাই। কিন্তু তবুও যদি একবার Chandrababu Naidu দলিত বিরোধী, আম্বেদকর বিরোধী এই রকম একটা ট্যাগ যদি লেগে যায় নামের সঙ্গে, তাহলে আগামী যতগুলো নির্বাচন অন্ধ্রপ্রদেশে হবে সবগুলোতেই তাকে ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। সেক্ষেত্রে তার যে প্রতিপক্ষ ওয়াইএসআর কংগ্রেস পার্টি, তারা কিন্তু এর বেনিফিট নিয়ে নেবে। এই কারণে Chandrababu Naidu কেও গভীরভাবে ভাবতে হবে, Nitish Kumar কেও গভীরভাবে ভাবতে হবে। কিন্তু তারা ভেবেও শেষ পর্যন্ত কি তারা সমর্থন প্রত্যাহার করার মতন সিদ্ধান্ত নেবেন? এত বড় কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য কি এই মুহূর্তে তারা প্রস্তুত রয়েছেন? না, তারা নরেন্দ্র মোদীর ওপরে চাপ প্রয়োগ করবেন যে অমিত শাহকে যাতে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হয়, তাকে যাতে পদত্যাগ করতে বলা হয় এই এবং ক্ষমা চাইতে বলা হয়। এই রকম কোনো মধ্যপন্থা তারা নেবেন?
কি করেন সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী কয়েকটা দিন ডেফিনেটলি। কিন্তু আপনাদের কি মনে হয় সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, কারণ আপনাদের এক্ষেত্রে স্বতন্ত্র ভাবনা রয়েছে। আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনার সঙ্গে যুক্ত থাকতে হলে আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে সত্যি সত্যি কথাগুলো তাহলে লাইক বাটনে ক্লিক করবেন। সবার অনেক অনেক মঙ্গল কামনা। জয় হিন্দ, বন্দে মাতরম।